বিশ্বের বিভিন্ন দেশে পুরুষের সাথে পুরুষের বিয়ে হবার এমন ঘটনা মাঝে মাঝে দেখা যায়। খোদ বাংলাদেশেও এমনটি হবে হয়তো কেউ কল্পনা করতে পারেনি। তাই বিষয়টি নিয়ে বেশ তোলপাড় হয়েছে। ঘটনাটি জীবননগর উপজেলার সীমান্ত ইউনিয়নের হরিয়াননগর গ্রামে বাইশে জুন শনিবার রাত এগারোটার দিকে সংঘটিত হয়। পরবর্তীতে এলাকাবাসী বিষয়টি জানার পর হামলা চালায় ওই যুবকের বাড়িতে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে হাজির হয়, সেই সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় পুলিশের জিজ্ঞাসাবাদের জন্য দুই যুবককে আটক করে জীবননগর থানা হেফাজতে নেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, জীবননগর উপজেলার সীমান্ত ইউনিয়নের হরিয়াননগর গ্রামের আব্দুল মজিদের পুত্র পঁচিশ বছর বয়সী এনায়েতুল্লাহ, তিনি একজন বিবাহিত পুরুষ। সেই সাথে সংসার জীবনে তার তিন বছরের কন্যা সন্তান রয়েছে। অন্যদিকে ঝিনাইদহ জেলার মহেশপুর থানা স্বরূপপুর ইউনিয়নের কুশোডাঙ্গা গ্রামের আলাউদ্দিনের পুত্র চব্বিশ বছর বয়সী সবুজের সাথে এনায়েতুল্লাহর একটি প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে গত দেড় মাস আগে তারা বিয়ে করে বলে অভিযোগ ওঠে। এদিকে এনায়েতুল্লাহর স্ত্রী বিষয়টি জেনে ফেলায় স্বামী এনায়েতুল্লাহর সাথে রাগারাগি করে তার বাবার বাড়ি কুশোডাঙ্গায় চলে আসে। এরপর এনায়েতুল্লাহ সবুজকে সঙ্গে করে নিয়ে হরিহরনগর তার নিজ বাসায় নিয়ে আসে। সেই সাথে এনায়েতুল্লাহ ও সবুজ রাতে তার নিজ বাড়িতে অবস্থান করছিল। এদিকে এনায়েতুল্লাহর স্ত্রী ও তার ভাই আলিম এবং গ্রামের মুরব্বীদের নিয়ে তার শ্বশুরবাড়ি হরিহরনগরে উপস্থিত হয়। সেই সাথে গ্রামবাসীদের সহযোগিতায় দুইজনকে আটক করে জীবননগর থানা পুলিশকে খবর দেয়। এরপর জীবননগর থানা পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং এনায়েতুল্লাহ ও সবুজকে তারা আটক করে জীবননগর থানা হেফাজতে নেয়। আর এ ব্যাপারে এনায়েতুল্লাহর স্ত্রী বলেন, নাম
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি, স্বামী?
জি। এনায়েতুল্লাহ।
হ্যাঁ, ঘটনাটা কি হয়েছে বলেন তো?
ও বাইরে রাত কাটাতে এক দুদিন থেকে, তা আমি বলতাম তুমি কনে থাকো কি ভালো কি মন্দ এইসব বলতাম।
হাত
তো বলতো আমি যেখানে থাকি না কেন তোমারও তো খোঁজ কেন।
জোরে
দে আমি এইসব কথা বলতাম, দে ও সে আমার মারধর করতো, গাল গালাগালি করতো। দিয়ে এইসব কথা আর বলতে পারতাম না। যে আমার শ্বশুর শাশুড়িদের বলার পরে আমার শ্বশুর শাশুড়িরা বললে আমি কালো কুৎসিত, আমার কোনো হলো রূপ নেই গুণ নেই, ছেলে যোগ্য বিটার বউ করেছে,
জোরে। হুম
ছেলে বিয়ে করেছে, আমার শ্বশুর শাশুড়িরা সবাই জানে, এতকে আমার বড় যারা জানে, সবাই ওরা ফোনে যোগাযোগ করে, সবুজও তাদের সাথে কথা।
হুম জি বলেন।
আমার নাম মোহাম্মদ আরজাম হোসেন। আমি চার নম্বর সীমান্ত ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ড হরিহরনগরের মেম্বার। তো আমি এই ব্যাপারে কুশোডাঙ্গার একটা ছেলে সবুজ, ওর বাবার নাম আলাউদ্দিন, এই পরিচয় পেয়ে ওখান থেকে কুশোডাঙ্গার থেকে লোকজন আমার কাছে আসে। তো বলছে যে আমার হরিহরনগরের একটা ছেলে তাকে বিয়ে করে নিয়ে আসছে। তা আমি বলছি যে তোমরা বলছো তার নাম সবুজ, তাহলে সে পুরুষ মানুষের কিভাবে বিয়ে করলো? তো বলছে তাহলে আমি আবার বললাম তাহলে তাদের বাড়ি যেয়ে দেখতে হবে।
হুম
তো যেয়ে দেখি সত্যই সে ওরা বলছে বিয়ে থা করেছি, হ্যাঁ নিজেরাই স্বীকার করে পেয়ে এসে আমাদের বাড়িতে আসে।
হুম হুম ওরা নিজেরা স্বীকার করছে। হুম
তাই না এইভাবে থানা বুঝে সুঝে তাদের সাথে কথাবার্তা বলে তাদের থানায় নিয়ে আসছে। এখন থানায় অবস্থান তাদের।
হুম মানে ও যে কাজটা করছে সেটা সঠিক।
এটা তো সঠিক নাই, এটা সঠিক নাই।
হুম
এটা মনে করেন যে এটা পুরুষে এটা পুরুষের সাথে এটা ইয়ে করল।
হুম
তো যাই হোক মনে করেন আমরা নিজেরাই ছিলাম, আগাগোড়াই ছিলাম আর কি, এই অবস্থা।
হুম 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 এনায়েতুল্লাহর বউ কোথায়?
এনায়েতুল্লাহর বউ ওইটা বোধহয় ওর বাবার বাড়িতে আছে বোধহয়,
হুম
বাবার বাড়িতে আছে।
বাচ্চা?
বাচ্চা এটা বাচ্চা আছে, মার কাছে থাকবে, মার কাছে থাকবে।
হুম। এছাড়াও কুশোডাঙ্গা গ্রামবাসী বলেন, সবুজ পুরুষ হলেও সে মেয়েদের মতো করে চলাফেরা করে, বিভিন্ন বাড়িতে নাচ গান করে বেড়ায়। এছাড়াও কয়েক বছর আগে তার একটি বিয়েও হয়, কিন্তু কিছু মাস পরে তার বউ তার ঘর ছেড়ে চলে যায়। এখন সে নাচ গান এবং পুরুষদের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলা তার প্রধান কাজ। এদিকে হরিহরনগর গ্রামবাসীর পক্ষে জানানো হয়, ঘটনাটি বড়ই স্পর্শকাতর, কারণ এনায়েতুল্লাহর স্ত্রী এবং তিন বছরের সন্তান থাকা সত্ত্বেও কেন একজন পুরুষের সাথে তার সম্পর্ক গড়ে উঠেছে সেটা তাদের জানা নেই। এছাড়াও তারা বলে, সবুজের সাথে সম্পর্কে জেদ ধরে গত তিন মাস ধরে সে তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার সহ মারধরের ঘটনা পর্যন্ত ঘটিয়েছে সে। আর এ ব্যাপারে জানতে চাইলে জীবননগর থানার officer in charge S M Jabid Hasan জানান, ঘটনাটি শোনা মাত্র জীবননগর থানা পুলিশ হরিহরনগর উপস্থিত হয়ে দুই যুবককে আটক করে জীবননগর থানা হেফাজতে নেয়। সেই সাথে দুই যুবককে চুয়াডাঙ্গা জেল হাজতে প্রেরণ করা হয়েছে।